ব্যথা, আমরা সব সময় ব্যথা নিয়ে কাজ করি এবং পৃথিবীর যেখান থেকেই আপনারা দেখেন আমাকে, আমি বাংলাদেশের কুমিল্লায় কাজ করি। আমার কাজ হলো chiro adjustment, chiro body management, chiro physical treatment, এই তিনটা নিয়ে আমরা কাজ করি। ভদ্রলোক কিরাম আব্দুল হালিম সাহেব, উনি কুয়েত প্রবাসী নাকি বাহরাইন প্রবাসী?
আব্দুল হালিম। না, বাহরাইন প্রবাসী।
বাহরাইনে আইয়ুব আলী গেছিলেন নি?
আইয়ুব আলী।
আপনাদের এলাকার আইয়ুব আলী বাহরাইনে ওই যে বিল্ডিং বানায়
না, অনেক লোক আছে তো স্যার, আমি তো
হুম, তাই না, সে ওমানে, বাহরাইনে হইল ওই যে আবুল হোসেন, ওনার হিপ জয়েন্ট খারাপ, দুইটা হিপ জয়েন্ট খারাপ, পেলভিক প্লেট খারাপ, কোমরেও একটু খায়া পালাইছে, এই যে এখানে হাড় খাইতেছে। উনি দেখান এখানে, উনি এখানে দেখান, সবাই প্রফেসর, বড় বড় প্রফেসর, বড় বড় হাসপাতাল, কিন্তু ওনার কি রোগের উন্নতি নেই।
উন্নতি হচ্ছে স্যার।
উন্নতি নেই বলতে ওষুধ খাইতেছেন উনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ওষুধ কেন খাবেন? এটা দশটা ওষুধের চিকিৎসা নয়। মূলত ডাক্তার সাহেবরা এক জায়গায় একটা পরীক্ষা করতে ভুলে গেছেন, সেটা হচ্ছে H L A B twenty seven positive পরীক্ষাটা করেন নাই, H L A B twenty seven পরীক্ষাটা করেন নাই ওনার। তা আমাদের কাছে আসলে আমরা ওই পরীক্ষাটা ছাড়াই রোগী দেখার চেষ্টা করি। একটু আসেন এখানে, শোন, যেভাবে শুয়েছিলেন এভাবে শোন, আরো পিছনে যান, আরো পিছনে আসেন, পাটা তোলেন, উঠান, ব্যাস, হ্যাঁ ঠিক আছে, আপনি যেদূর উঠেতে পারেন উঠান।
সেটা
হ্যাঁ, এই পর্যন্ত থেমে গেছে, আর উঠে না, এক নাম্বার। দুই নাম্বার, পাটা এখানে ঘুরে না, এখানে না দিলে বডি শুদ্ধা নড়ে, পা ইয়ে না, বুঝতে পারছি?
জি।
এই যে আপনার এই বডিটা শুদ্ধা ঘুরতেছে, পাটা ঘোরার কথা, ঘুরে না। এই হলো অ্যাঙ্কোলাইজিং এর প্রথম লক্ষণ। আচ্ছা, দ্বিতীয়ত এই বয়সে অ্যাঙ্কোলাইজিং খুব কম হয়। এটা হইলো হাড় জোড়া লাগানোটা হইছে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। উনি ব্যথা হইছে আর ওষুধ খাইছে, ব্যথা হইছে আর ওষুধ খাইছে, ডাক্তার কাছে গেছে, ডাক্তার সাহেব শুধু ওষুধ দিয়েছেন, সুস্থতার কিছুই নাই, সুস্থ দেওয়ার কোনো সুযোগ হয় নাই। আজকে আসে আমার কাছে, আমরা ওনার চিকিৎসা শুরু করব।
আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শুরু। হুম, পরে তোলেন, এটা তোলেন, একেবারে পুরো তোলেন। উঠছে?
হুম।
আগে থেকে বেশি উঠছে নি? এখানে যে
এটা ব্যথা এখন নাই, এখানে এখানে আর ধরে না
হ্যাঁ এখন ধরে না,
নাই।
তো এটা ওষুধ দিয়ে কি করব?
এখন এই জায়গাটা
ওটা তো আছে, ওটা নিচে নামান, ওটা নিচে রাখেন।
ব্যথা করে,
কোনটা কথা করে?
এই যে
এইটা
এখান দিয়েও একটু ব্যথা করে।
জি, এখান থেকে করুক না, এখান থেকে করুক। অফ করো। আবার সাতষট্টি, সরি ছেষট্টি বার হয়েছে। নরম রাখিয়েন, একেবারে কোনো বডি শক্ত করিয়েন না।
হুম, এই হাতটা ধরুন, উপরে ধরুন, হ্যাঁ নিচে নামান, ঘুরান না স্যার, দিক ঘুরান, হ্যাঁ ঘুরান। এখন যে হাতটা যে আটকাইতো সেটা আটকাই নিতাম। হ্যাঁ,
দেখা যাচ্ছে ভালো।
এইটা ডাক্তার সাহেব বুঝুন লাগবো না, খালি ওষুধ দিলে ভালো হয়ে যাবে এটা। হ্যাঁ তোর শক্তি দেন, এটা শক্তি দেন, কারণ সেটার থেকে এটা মাত্র হয়ে গেছে না। হুম, দেন ধরুন সমান আছে, যাও। এখানে আটকানি করো,
এখানে কটা কটা করে।
কত কত করলে সমস্যা নেই, কিন্তু আটকাই না, না আটকাইলে ঠিক আছে। কত কত করলে ওটাকে এর জন্য ওষুধ দিব। জোরে একেবারে মানে আপনি স্বাভাবিকভাবে আগে যেভাবে হাঁটতেন, যেদিন একটা না তিন কিলোমিটার হাঁটতে পারবেন সেদিন চলে যাবেন বিদেশে।
জি।
তুমি আগাও, ওইদিকে তাকাও। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই, আমরা ফিজিক্যাল ট্রিটমেন্ট দেই, কারো অ্যাডজাস্টমেন্ট করি, কারোপ্র্যাকটিক বডি ম্যানেজমেন্ট করি। এই তিনটার আওতায় ওনার চিকিৎসাটা দিয়েছি দিয়েছি। দেওয়ার ফলে এখন কেমন লাগে আপনার কাছে?
মোটামুটি একটু ভালো লাগে।
কদ্দূর?
ইনশাল্লাহ Fifty percent.
Fifty enough. আমরা দশ কইলেও আমরা খুশি হইতাম, কারণ উন্নতি হচ্ছে নাকি?
জি।
যেহেতু এখনো ওষুধ আমরা ইউজ করিনি, ওষুধ রাত্রে থেকে খাবেন।
জি।
তো এই পর্যন্ত যত ওষুধ খাইছেন কাম হয়েছে নি?
হুম। না, কাজ হচ্ছে না কিন্তু।
কাজ হয়েছে না, তো খুশি নি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। খোদা হাফেজ।